রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার চিন্তা করেন, এই যে জাতি, এই জাতির মুক্তি কবে হইব, কিভাবে হইব? এই জাতিয়ে বয়তুল্লাহ শরীফ তিনশো ষাটটা মূর্তি স্থাপন করিয়া এর পূজা করতে আছে, মানুষের সাথে হানাহানি মারামারি করতে আছে, অসহায়ের প্রতি কোনো দরদ দেখায় না, মানুষ জালিম হয়ে গেছে, এর আর মুক্তি কবে হইব? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাত নিশ্চিন্তা বইয়া গিয়া ধ্যান করা, বুঝলেন, ফিরা কি ধ্যান করার চিন্তা কি আইছে না আকতা কি আইছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ধ্যান কর্তা আর ইবাদত কর্তা, গারে হেরাত বইয়া যেন আল্লাহ এই জাতির মুক্তি কবে হইব, কিভাবে হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ পূর্ণ হয়ে গেল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা ধ্যানমগ্ন অবস্থায় হঠাৎ দেখলা এক ব্যক্তির আগমন ঘটছে, যার মাথা আসমান আর পাও জমিন। আইয়া কইলা, ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ পড়ো। আল্লাহ রসুল ফরমাইলা, আনা বিকারি, আমি তো পড়া জানি না। তিনবার কইলা, ইয়া মুহাম্মদ ইকরা, আল্লাহর হাবিব হরুন আনা বিকারি, আমি পড়া জানি না। এরবারে এরপরে ও ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বুকুর সাথে বুক মিশাইয়া আঞ্জা হুরি দরিয়া ছাড়লা, খুব কষ্ট হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাথে যখন তাই মুআনাকা করছেন, বুকুর সাথে বুক মিশাইছেন, কাদর সাথে কাঁধ মিশাইছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খুব কষ্ট হইছে। ছাড়িয়া কইছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ফাসায়াত আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়া উচ্চারিত হইল। আর হেরা গুহা তাকি রহমাতুল্লিল আলামিন বাড়িত ফিরিয়া ইলাইয়া কইলা তান স্ত্রী খাদিজারে, জাম্বিলুনি, আমার খুব ঠান্ডা লাগে, আমার ভয় হয়, আমার কমল দেও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলা, সমস্যা কিতা হইছে? বলে কোনো সমস্যা নাই, আমার প্রাণর ভয় হয়ে গেছে, আমি হয়তো আর বাঁচতাম নাই। আমি গারে রাত প্রতিনিয়ত যেভাবে ধ্যানমগ্ন থাকতাম, আল্লাহর ইবাদত মগ্ন থাকতাম, ওভাবে আসলাম। হঠাৎ এক ব্যক্তি যার মাথা আকাশ এবং ফাও জমিন আমার ইয়া পড়বার কথা কইলা, আমি যেহেতু পড়া জানি না, আমি না করলাম পড়া জানি না। এরপরে আমারে ধরলা, ইঞ্জা কই ধরলা, বুকুর সাথে বুক মিশাইয়া আমার এক সিফা মারলা। এরপরে ছাড়ার পরে আমার গেছে এই পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমারে কইলা আমিও কইতাম পাইলাম, আমার ভয় হয় খাদিজা আমি আর বাঁচতাম নাই, আমার জ্বর উঠি গেছে, আমার যে চাপ দেওয়া হয়েছে এই চাপায় আমার বামর পাজর ডান দিকে গেছে আর ডানর পাজর বাম দিকে আইছে, আমি হয়তো আর বাঁচতাম নাই, আমারে কমল দেব, আমি আমার শরীর ডাকিয়া অতি। হযরত খাদিজাতুল কুবরা কইলা, ও আমার স্বামী, ভয়ের কোনো কারণ নাই, আপনার কাছে যে সমস্ত, আপনার মাঝে যে সমস্ত আলামত আছে, আপনার মাঝে যে সমস্ত গুণ আছে, আপনার চরিত্র যে সমস্ত মাধুর্য আছে, এই সমস্ত মানুষ কম বয়সে মারা যায় না, সুতরাং চিন্তা করিও না। আপনি মজলুমর পাশে দাঁড়াইন, আপনি গরিবরে সাহায্য করেন, আপনি মানুষের নিরাপত্তা দেন, সার্বিকভাবে আপনি যত বালা কাজ আছে সব বালা কাজ করেন, আর যারা বালা কাজ করে আল্লাহ রব্বুল আলামিনের আরে কম বয়সে দুনিয়াটা কিনে না। তাহলে দেখি আমার এক চাচা তো ভাই আছেন যেইন আগর আসমানি কিতাব সম্পর্কে অভিজ্ঞ, সব জানইন, আমি তান কাছে বিষয়টা লইয়া যাই। এর নাম আছে ওয়ারাকা ইবনে নওফল, আসমানি কিতাব জানতা। ও সব বৃত্তান্ত শোনার পরে কইলা যেন খাদিজা, আমার তো মনে হয় এই ও দূত তোমার স্বামীর কাছে আইসইন, যে দূত জিব্রাইল হযরত মুসা আলাইহিস সালামের কাছে আগমন করতা ওহী লইয়া, যেইন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আইতা, যেইন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আইতা, এই নইবার কেউ নাই। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তবে তোমার স্বামীরে জিজ্ঞাসা করিও, যে চেহারাটা তাইন গারে হেরাত দেখছেন এখনো তার চকুত বাসে কিনা। যদি বাসে তাহলে তুমি একটা পরীক্ষা করতে পারো। পরীক্ষাটা হইল তুমি গড় যাও গিয়া গিয়া তানে অভয় দিও এবং তোমার রানোর উপরে রহমতুল্লিল আলামিনের সর মুবারক রাখিও আর তানে জিজ্ঞাসা করিও, আর তোমার মাথাত কাপড় তো আছে তাকে জিজ্ঞাসা করিও হাগারে হেরাত যে ব্যক্তিরে দেখলা এখন তান চকুত বাসের কিনা। যদি বাসে কইন তাইন দেখইন তান চৌকে, তাহলে তোমার মাথা তাকি কাপড় ছাড়ি দিয়ে এরপরে জিজ্ঞাসা করিও দেখছেন কিনা। তখনও যদি দেখেন তাহলে মনে করবা যে এই রহমতর ফিরিস্তা জিবরিল আমিন নাই, কারণ রহমতর ফিরিস্তা মহিলাগুলোর মাথার কাপড় যে জায়গাত পড়ি যায় এই জায়গাত আর অবস্থান করেন না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ইয়া অভয় দিলা, পরীক্ষা করিয়া দেখলা যেন আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনের আগমন ঘটি গেছে, ওহী নাজিল আরম্ভ হয়ে গেছে। তাইলে এখান থেকে ইসলাম।